আজকের ভিডিওটি মিস করলে আপনারই ক্ষতি, কারণ আজকের এই একটাই ভিডিওতে রয়েছে এমন কিছু সুখবর যার প্রতিটা তথ্য আপনার ঘর, গাড়ি, সোনার দানার দাম, এমনকি মাসিক খরচকেও বদলে দিতে পারে। আপনি কি জানেন আপনার নাম যদি নতুন তালিকায় থাকে তাহলে দু হাজার পঁচিশে পেয়ে যেতে পারেন সরকারি ঘর? লক্ষাধিক পরিবার এখনই সেই সুযোগের মুখে। কলকাতায় পেট্রোল ডিজেলের দামে এলো অবিশ্বাস্য স্বস্তির খবর। মাসের শুরুতেই দাম কমে যাওয়ায় শহর জুড়ে স্বস্তির হাওয়া। আর রেশন কার্ড থাকলেই এবার এক হাজার টাকার নগদ টাকা কত হাতে পাবেন? সরকারি নিয়মে এলো নতুন টুইস্ট। জামাই ষষ্ঠীর দিনেই গ্যাস সিলিন্ডারের দাম কমে যাওয়ার বিশাল সুখবর। এলপিজির এই দাম দর পতন ঘরে আনবে আরাম। সোনার দরও পড়ল ধপাস করে। পয়লা জুন থেকেই সোনার দামে বিরাট পতন। এবার কি তবে সোনার বাজারে বিনিয়োগের সেরা সময়? উপরন্তু আসছে ডিজিটাল ঠিকানার যুগ। ভারত সরকারের Digital ID চালু হচ্ছে, বদলে যাবে নাগরিক জীবনযাত্রা। এত সব গুরুত্বপূর্ণ আপডেট একসাথে পেতে চাইলে ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ না করে দেখুন আর এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে এই রকম গুরুত্বপূর্ণ আপডেট আপনি সবার আগে পান। কমেন্টে লিখুন, আপনি কি এই মাসেই সোনা কিনতে চান? এলপিজি দাম কমা নিয়ে কি খুশি? নিচে জানিয়ে দিন আপনার মতামত, আমাদের কাছে দারুণ গুরুত্বপূর্ণ। তো দেখুন, আজকে প্রথম খবর উঠে আসছে জামাই ষষ্ঠীতে বিরাট সুখবর। মাসের শুরুতেই কমলো রান্নার গ্যাসের দাম, জানুন কলকাতায় কত। তো মাসের শুরুতেই মিলল সুখবর, কমলো গ্যাসের দাম। জ্বালানির ক্রমাগত মূল্যবৃদ্ধির বাজারে মাঝে রান্নার গ্যাসের দাম কমার ঘটনা নিঃসন্দেহে আশার আলো দেখাচ্ছে। পয়লা জুন থেকে বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম এক ধাক্কায় চব্বিশ টাকা কমায় ছোট বড় হোটেল, রেস্তোরাঁ এবং খাদ্য ব্যবসার সঙ্গে যুক্ত অসংখ্য মানুষের খরচে কিছুটা হলেও হ্রাস পড়বে। বিশ্ববাজারের সঙ্গে সামঞ্জস্য রেখে এই দাম হ্রাস এক ইতিবাচক পদক্ষেপ বলে মনে করছেন অর্থনীতিবিদরা। এবার দেখে নেওয়া যাক ঠিক কতটা কমলো দাম এবং কিভাবে তা প্রভাব ফেলবে সাধারণের ওপর। জুনের পয়লা তারিখ থেকে বাণিজ্যিক ব্যবহৃত উনিশ কেজির এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম কমানো হয়েছে চব্বিশ টাকা। কলকাতায় এই ছাড়ের পর গ্যাসের দাম প্রায় পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা কমে দাঁড়িয়েছে আঠেরোশো ছাব্বিশ টাকা প্রতি সিলিন্ডার। উল্লেখযোগ্যভাবে গত মে মাসেও বাণিজ্যিক গ্যাসের দাম কমেছিল পনেরো টাকা, অর্থাৎ পরপর দুই মাসে গ্যাসের দাম হ্রাস পেল, যা ব্যবসায়ী মহলের জন্য এক বড় স্বস্তির খবর। পূর্বতন দামগুলো বিবেচনা করলে দেখা যায় এপ্রিল মাসে কলকাতায় উনিশ কেজি সিলিন্ডারের দাম ছিল আঠেরোশো আটষট্টি টাকা, যা মে মাসে নেমে আসে আঠেরোশো একান্ন টাকায়। এবার জুনে তা আরও কমে গিয়ে হয়েছে আঠেরোশো ছাব্বিশ টাকা। যদিও গৃহস্থলীর জন্য ব্যবহৃত চোদ্দ কেজির এলপিজি সিলিন্ডারের দামে কোনো পরিবর্তন হয়নি, তা আগের মতোই রয়েছে। বিশ্ববাজারে অপরিশোধিত তেলের দামের ওঠানামার সঙ্গে সামঞ্জস্য রেখে প্রতি মাসেই বাণিজ্যিক এলপিজির দাম নতুন করে নির্ধারণ করে থাকে তেল বিপণন সংস্থাগুলি। এর আগে ফেব্রুয়ারির বাজেট পেশের আগেও জানুয়ারিতেও সামান্য পরিমাণে দাম কমানো হয়েছিল, তবে এপ্রিলের তুলনায় মে মাসে দাম কিছুটা বেড়েছিল, যা জুনে আবার কমে গেল। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, নতুন তালিকায় নাম থাকলে মিলবে সরকারি ঘর, দু হাজার পঁচিশে লক্ষাধিক পরিবার পাবে সুবিধা। তো সবার জন্য পাকা ঘরের লক্ষ্য নিয়ে দু হাজার পনেরো সালে শুরু হয় প্রধানমন্ত্রী আবাস যোজনা। এই প্রকল্পের মাধ্যমে দু হাজার পঁচিশ সালের মধ্যে দেশের সমস্ত গরিব, গৃহহীন, দুর্বল শ্রেণীর পরিবারকে পাকা বাড়ি দেওয়ার পরিকল্পনা রয়েছে।
এই প্রকল্পের আওতায় শহর এবং গ্রাম উভয় ক্ষেত্রেই কোটি কোটি মানুষ ইতিমধ্যেই ঘর পেয়েছেন। সরকার দু হাজার পঁচিশ সালের জন্য নতুন উপকারভোগী তালিকা প্রকাশ করেছে, যাতে সেই সব নাম রয়েছে যারা চলতি বছরে বাড়ি নির্মাণ বা ক্রয়ের জন্য আর্থিক সাহায্য পাবেন। তালিকাটি অনলাইন এবং অফলাইন দুইভাবেই দেখা যাবে। যারা আগে আবেদন করেছেন বা করতে চান তাদের জন্য এটি গুরুত্বপূর্ণ খবর। প্রকল্পের আওতায় গ্রামীণ এলাকায় প্রতি পরিবার পিছু এক লাখ কুড়ি হাজার থেকে এক লাখ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত, শহরে সিএলএসএস সাবসিডি সহ প্রায় আড়াই লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হয়। এছাড়াও মহিলাদের প্রতিবন্ধী এবং বিধবাদের জন্য বিশেষ অগ্রাধিকার এবং পরিবেশ বান্ধব নির্মাণ প্রযুক্তির ওপর জোর দেওয়া হচ্ছে। সিএলএসএস স্কিমে হোম লোনে ছয় দশমিক পাঁচ শতাংশ পর্যন্ত সুদের ছাড়ও রয়েছে। নতুন তালিকায় নাম দেখতে হলে গ্রামীণদের জন্য P M A Y G dot N I C dot in এবং শহরবাসীদের জন্য P M A Y M I S dot G O V dot in পোর্টালে গিয়ে নাম বা রেজিস্ট্রেশন নম্বর দিয়ে অনুসন্ধান করতে হবে। নাম না থাকলে স্থানীয় পঞ্চায়েত, পৌরসভা বা এসএসসি কেন্দ্রে বা সিএসসি কেন্দ্রে যোগাযোগ করে পুনরায় আবেদন বা অভিযোগ জানানো যেতে পারে। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। শুধু চাল ডাল অতীত, রেশন কার্ড থাকলে প্রতি মাসে এবার পাবেন এক হাজার টাকা। তো ভারতবর্ষের জনসাধারণের জন্য রেশন ব্যবস্থা এবং রেশন কার্ড কতটা গুরুত্বপূর্ণ তা আলাদা করে বলার নয়। তবে রেশন কার্ড দিয়ে আগে চাল ডাল গমের মতো নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র মিলত, তবে এখন এইসবের সাথে কর করে এক হাজার টাকা আর্থিক সহায়তা পাবেন। রেশন কার্ড দ্বারা টাকা পাওয়ার জন্য কি করতে হবে আসুন দেখে নেওয়া যাক। প্রত্যেক ভারতীয় নাগরিকের কাছেই নিজস্ব রেশন কার্ড আছে, আর এইবার সেই কার্ড ব্যবহার করেই এক হাজার টাকা পাবেন আপনিও। ভারতের সরকার জনসাধারণের স্বার্থে বহু প্রকল্প চালু করেছে, আর রেশন প্রকল্প হলো দেশের দরিদ্র মানুষদের সহায়তাকারী প্রকল্প। সেই রেশন কার্ড একদিকে যেমন আপনাকে চাল ডাল গম চিনি কেরোসিনের মতো দ্রব্য সামগ্রী দেবে, একইভাবে এক হাজার টাকার আর্থিক সহায়তাও দেবে। রেশন কার্ড থাকলে এবার বাড়তি সুবিধা পাচ্ছেন জনসাধারণ, কারণ দেশের সরকার আরও এক নতুন পদক্ষেপ নিল। এবার থেকে শুধু রেশন নয়, আপনার কাছে রেশন কার্ড থাকলে মাসে এক হাজার টাকা করে পাবেন। রেশন কার্ড দ্বারা এই নগদ টাকা সরাসরি পৌঁছে যাবে উক্ত গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্টে। নিঃসন্দেহে বলা যায় এই পদক্ষেপের ফলে বহু পরিবারের মুখে হাসি ফুটতে চলেছে। দৈনন্দিন মূল্যবৃদ্ধির বাজারে খরচ চালাতে হিমশিম খাচ্ছেন অনেকেই। এই পরিস্থিতিতে সরকারের এই প্রকল্প চালু হলে আর্থিক সহায়তা মিলবে আর সংসার চালানো সহজ হবে। সরকার সিদ্ধান্ত নিয়েছে যে এবার থেকে শুধু খাদ্য নিরাপত্তা নয়, আর্থিক দিক থেকেও সহায়তা প্রদান করা হবে। আর সেই পরিকল্পনাকে বাস্তবায়ন করতে চাল ডালের সঙ্গে আপনার অ্যাকাউন্টে ঢুকবে এক হাজার টাকা করে। এখন প্রশ্ন হলো, এই সুবিধা পেতে হলে কি করতে হবে? প্রথমত আপনার কাছে থাকতে হবে বৈধ রেশন কার্ড, আর সেই রেশন কার্ডের ইকেওয়াইসি সম্পন্ন করে থাকতে হবে। এর সঙ্গে আপনার সক্রিয় ব্যাংক অ্যাকাউন্ট থাকা জরুরি। এবার কি করবেন স্টেপ বাই স্টেপ জেনে নিন। প্রথমে আপনাকে ভিজিট করতে হবে রাজ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে, সেখানে গিয়ে ক্লিক করতে হবে রেশন কার্ড স্কিম দু হাজার পঁচিশ লিঙ্কে। তারপর নির্দেশ মতো প্রয়োজনীয় নথি আপলোড করতে হবে। যে যা প্রয়োজনীয় নথি লাগতে পারে সেগুলি হলো আধার কার্ড, ব্যাংক অ্যাকাউন্ট, আপনার পরিবারের বার্ষিক আয়ের সার্টিফিকেট, এছাড়া আবাস সার্টিফিকেট বা মোবাইল নম্বর জমা দিতে হবে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। জামাই ষষ্ঠীর দিন সোনার দামে বিরাট পতন, হু হু করে কমলো হলমার্ক গয়নার দাম, কত হলো রূপো জানুন।
তো জামাই ষষ্ঠীর এই বিশেষ দিনে সোনা এবং রূপোর দামে বড়সড় পতন দেখা গেল, যা সাধারণ ক্রেতা থেকে বিনিয়োগকারী সবাইকে কিছুটা হলেও স্বস্তি দেবে। কলকাতার বাজারে আজ বাইশ ক্যারেট হলমার্ক সোনা প্রতি দশ গ্রামে একানব্বই হাজার দুশো টাকায় বিক্রি হচ্ছে, যা গতকালের তুলনায় আড়াইশো টাকা কম। শুধু সোনা নয়, রূপোর দামেও এসেছে উল্লেখযোগ্য কম। আজকের সোনার দাম বাইশ ক্যারেট সোনা কলকাতায় একানব্বই হাজার দুশো টাকা প্রতি দশ গ্রাম, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরুতে, কেরালায় উননব্বই হাজার দুশো টাকা, দিল্লি, লখনউ উননব্বই হাজার তিনশো পঞ্চাশ টাকা, গ্রাম ভদোদরা, আহমেদাবাদে উননব্বই হাজার আড়াইশো টাকা প্রতি দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম কলকাতায় পঁচানব্বই হাজার সাড়ে নশো টাকা, চেন্নাই, মুম্বাই, কেরালায় সাতানব্বই হাজার তিনশো দশ টাকা, লখনউ, দিল্লিতে সাতানব্বই হাজার চারশো ষাট টাকা, আহমেদাবাদে সাতানব্বই হাজার তিনশো ষাট টাকা। কলকাতায় আঠেরো ক্যারেট সোনার দাম বাহাত্তর হাজার নশো নব্বই টাকা, তিয়াত্তর হাজার চারশো পঞ্চাশ টাকা চেন্নাইয়ে, দিল্লিতে, লখনউতে তিয়াত্তর হাজার একশো দশ টাকা, আহমেদাবাদে তিয়াত্তর হাজার তিরিশ টাকা। আজকের রূপোর দাম কলকাতায় সাতানব্বই হাজার চারশো টাকা প্রতি কেজিতে সাড়ে চারশো টাকা কম হয়েছে। চেন্নাই, কেরালা, হায়দ্রাবাদে এক লাখ দশ হাজার নশো টাকা, মুম্বাই, দিল্লিতে, আহমেদাবাদে নিরানব্বই হাজার নশো টাকা। এখন কি সোনা রূপো কেনা উচিত হবে? বিশেষজ্ঞদের মতে যারা গয়না কেনার জন্য সোনা কেনেন তাদের জন্য এই দরপতন একেবারে সোনাই সোহাগা। আর বিনিয়োগকারীদের ক্ষেত্রে এখনই ঝাঁপ দেওয়ার আগে বাজার বিশ্লেষণ করে সিদ্ধান্ত নেওয়া ভালো। সোনার উপর দর আবার বাড়তে পারে ভবিষ্যতে, তাই বিনিয়োগের ক্ষেত্রে সচেতন থাকা বাঞ্ছনীয়। জামাই ষষ্ঠীর দিনে সোনা এবং রূপোর বাজারে এই মূল্য কম, সাধারণ মানুষের জন্য এ এক চমৎকার উপহার। তাই যারা বহুদিন ধরে কেনাকাটা বা বিনিয়োগের জন্য অপেক্ষা করছিলেন, এটাই হতে পারে সেই সুযোগ। একই সাথে দেখুন, আজ আরও একটি খবর উঠে আসছে, ভারতের যুগান্তকারী পদক্ষেপ, আসছে ডিজিটাল ঠিকানা আইডি, জীবনযাত্রা বদলে যাবে। তো ভারত সরকার এক যুগান্তকারী পদক্ষেপ নিতে চলেছে। আধার এবং ইউপিআই এর পর এবার দেশের প্রতিটি ঠিকানার জন্য একটি স্বতন্ত্র ডিজিটাল পরিচিত নম্বর অর্থাৎ ডিজিটাল অ্যাড্রেস আইডি বা ডিজিপিন চালু করার পরিকল্পনা করা হচ্ছে। এই প্রকল্পটি বাস্তবায়িত হলে নাগরিক পরিষেবা থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য সর্বত্রই আসবে এক বৈপ্লবিক পরিবর্তন। আসুন বিস্তারিত জেনে নেওয়া যাক। ডিজিটাল ঠিকানা আইডি হলো প্রতিটি বাড়ি, অফিস বা যে কোনো সম্পত্তির জন্য একটি দশ অঙ্কের আলফানিউমেরিক কোড। এই কোডটি ওই জায়গার সুনির্দিষ্ট ভৌগোলিক স্থানাঙ্ক অর্থাৎ অক্ষাংশ এবং দ্রাঘিমাংশের ওপর ভিত্তি করে তৈরি করা হবে। এর ফলে দেশের প্রতিটি ঠিকানার একটি নির্ভুল এবং যাচাইযোগ্য ডিজিটাল পরিচিত তৈরি হবে। বর্তমানে প্রচলিত ঠিকানা ব্যবস্থায় নানা রকম অস্পষ্টতা এবং অসামঞ্জস্য দেখা যায়। অনেক ক্ষেত্রেই ল্যান্ডমার্কের ওপর নির্ভর করতে হয়, যার ফলে চিঠি বা পার্সেল পাঠানো, জরুরি পরিষেবা পৌঁছানো, অন্যান্য সরকারি পরিষেবা প্রদানে সমস্যা হয়। এই অদক্ষতার কারণে প্রতি বছর দেশের অর্থনীতিতে কোটি কোটি টাকার ক্ষতি হয়। ডিজিপিন এই সমস্ত সমস্যার সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। প্রতিটি সম্পত্তির জন্য জিপিএস কোঅর্ডিনেটরের ভিত্তিতে একটি ডিজিপিন তৈরি করা হবে। এই তথ্য একটি কেন্দ্রীয় ডেটা সিস্টেমে সংরক্ষিত থাকবে, যা আধার নম্বরের মতোই ঠিকানার সত্যতা যাচাই করতে সাহায্য করবে। এই প্রকল্পটি ডাক বিভাগের অধীনে এবং প্রধানমন্ত্রীর দপ্তরের সমন্বয়ে রূপায়িত হবে।
সম্পত্তির মালিকানা পরিবর্তিত হলেও ডিজিপিন একই থাকবে। দেশের সমস্ত ধরনের সম্পত্তির ক্ষেত্রে এটি প্রযোজ্য হবে। জিপিএস স্থানাঙ্কের ব্যবহারের ফলে ঠিকানা হবে একদম সঠিক। ডিজিটাল কোডের মাধ্যমে সহজেই ঠিকানা যাচাই করা যাবে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখলাম কাদের মিলবে দু হাজার পঁচিশের সরকারি ঘর, কিভাবে রেশন কার্ডধারীরা এক হাজার টাকা পেতে পারেন, কলকাতায় পেট্রোল ডিজেল দাম কমার খবর, এলপিজি সিলিন্ডারের দাম কমার বিশাল আপডেট, সোনার দামের পতনের বিশ্লেষণ এবং ডিজিটাল ঠিকানার যুগের সূচনার বার্তা। এইসব খবর শুধু আপনার জন্য না, আপনার পরিবার, প্রতিবেশী, বন্ধু, এমনকি অফিসের সহকর্মীদেরও কাজে লাগতে পারে। তাই একটিবার ভিডিওটি শেয়ার করুন হোয়াটসঅ্যাপে, ফেসবুকে বা যে কোনো গ্রুপে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক দিতে ভুলবেন না। কমেন্ট করে জানান আজকের কোন খবরটা আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হলো। আর এখনই সাবস্ক্রাইব করে ফেলুন আমাদের চ্যানেল, কারণ আমরা রোজ নিয়ে আসছি এইরকমই দরকারি তথ্য আপনার জীবনযাত্রাকে আরও সহজ এবং সুরক্ষিত করে তুলতে। শেষ প্রশ্ন আপনাদের জন্য, আপনার মতে ডিজিটাল ঠিকানা চালু হলে সাধারণ মানুষের কি লাভ হতে পারে? নিচে কমেন্ট করে জানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।